আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে একটা সরকারের পতন ঘটে স্বৈরাচারের সরকারের পতন ঘটেছি বলি আমরা এই যে আচরণটা এই যে ব্যাখ্যা বিহীন আচরণ এই আচরণটাকে আমি কি বলবে এটা কি ডেমোক্রেটিক আচরণ কেউ বলবে আমার এই জীবনে আমি আমি সাংবাদিকতা করি ভাই পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আমি সক্রিয় সাংবাদিকতা করি এর মধ্যে আমি সাংবাদিকতা ছেড়ে অন্য কোন পেশায় একদিনের জন্য যাইনি এই সময় আমি কখনো শুনিনি যে সাংবাদিকদের একটি কার্ড বাতিল করতে হয়েছে আমি কখনো শুনিনি এর সাথে এরশ্বাসে আমরা স্বৈরাচারের প্রথম প্রতীক হিসেবে ধরি তারপরে অনেক স্বৈরাচার পেয়েছি তার চেয়েও বড় স্বৈরাচার পেয়েছি আমরা ধরে নিচ্ছি যদি প্রথম প্রথম প্রতীক উনি আমাদের জন্য তার আমলেও শুনিনি যে সাংবাদিকদের এক কার্ড বাতিল করতে হয়েছে এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না আচ্ছা কেন সংবাদ সংগ্রহের জন্য তো তো দুদিন আগে ওখানে আগুন ধরেছে ওখানে কোনো সংবাদ নেই কোনো সংবাদ নেই ওই সংবাদ জানার কোনো আগ্রহ এই দেশের মানুষের নেই এই দেশের মানুষ কারা ওই বিল্ডিং যার টাকায় তৈরি হয়েছে তাদের ওই বিল্ডিং এর যাদের বসতো তাদের যারা বেতন দেয় তাদের এবং এই আদেশ যিনি দিয়েছেন তার বেতনটা কিন্তু দেশে মানুষ দেয় এই দেশের মানুষ জানতে চাইতে পারে না এই আগুনের ব্যাপারে ওরা যা বলছে তার বাইরে একজন কি দেখছে মানুষের জানা আগ্রহ থাকতে পারে না মানুষ জানতে চাইতে পারে না যে এই লোকটা কেন এই আদেশ দিল সেই ব্যাখ্যাটা জানতে চায় না যাইতে পারে না

যে যে জানতে পারছি যে নতুন করে আবার দেশি বিদেশি সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ডের জন্য আবার আবেদন করতে হবে তার মানে কি মানে যারা বাতিল হলো একবারই বাতিল হয়ে গেল আবার নতুন করে করে করা হবে বিষয়টাকে একটু স্পষ্ট হয় আপনার কাছে ভাই ওনারা যে কি বুঝেন ওনারাই বুঝছেন এর কোনো ব্যাখ্যা কোন যুক্তি নাই এবং ওনারা প্রমাণ করেছেন ওনারা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা বুঝছেন আসলে আমার মনে হয় এটা মাটিরই সমস্যা এই মাটিতে যারা ক্ষমতায় যায় তাই শুরেচার হয়ে যায় এবং এই সরকারে এই সংপ্রান্তে আগুর সংপ্রান্ত যে কটা সিদ্ধান্তে সরকার নিয়েছে আমি সর্বপরি আপনাদের স্বাগত সত্যের সন্ধানে তর্ক বাংলা সব সময় কোনো ব্যাখ্যা নেই কোনো ব্যাখ্যা ইচ্ছা যারা তারা মনে করে আমি ক্ষমতায়ে আসছে আমি প্রতিষ্ঠিত হইছি আমার আর কোনো গীত আর শেষ নাই প্রত্যেকটা সওরা যেনsatellite মনে করে এই যে আমি আসছে আমার কোনো শেষ নাই এরাও তাই মনে আমার কোনো শেষ নাই তোমরা লটারিতে পাওয়া ক্ষমতা লটারিতে খুব আর এই শীতকালে তো উষ্ণ লাগে এই উষ্ণতায় বৈশা মানুষের কথা ভুলে যায় পারেন নাই আপনারা বেসিক্যালি পারেন নাই আগুন যার আগুনটা আপনারা বলে আপনি আমার বুঝান

সরকারের উপদেষ্টা যাদের কথা বলছেন আওয়ামী লীগের দিকে আঙ্গুল তুলছে যেটি তাদের কাজ তাদের দুর্নীতি অপকর্মের লুটপাটের ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্য অগ্নিকাণ্ডের ঘটনা ফাইল পুড়িয়ে দেওয়ার চেষ্টা কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে আবার পাল্টা প্রশ্ন করা হচ্ছে তারা তাদের ফেসবুক পেজ সহ জাহাঙ্গীর কবির নানকের বক্তব্য শুনেছি আমরা বলছি যে এটা দুর্বল স্ক্রিপ্ট কি এমন নথি গোপন করার প্রয়োজন হলো যে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটনা হলো এটি প্রশ্ন করছে আওয়ামী লীগ আওয়ামী লীগ বলছে মানে জাহাঙ্গীর কবির নানা বক্তব্য শুনছিলাম তিনি বলছেন যে সিসিটিভি নাইট ভিশন ক্যামেরা এগুলো আছে সচিবালয়ে সেগুলোর ফুটেজ প্রকাশ করা হোক তদন্ত কমিটি কেন গঠন করে বাতিল করা হোক হলো সেই স্বচ্ছতার জায়গায় তিনিও প্রশ্ন তুলছেন তিনি প্রশ্ন তুলছেন যে আহ ওই ফায়ার ফাইটার যিনি মারা গেছেন তিনি কি এমন কোন গোপন তথ্য জেনে গিয়েছিলেন যে তাকে মেরে ফেলার প্রয়োজন হলো এরকম নানান রকম প্রশ্ন এখন তারাই তুলছেন যাদের দিকে অভিযোগের আঙুলটা যাচ্ছে

আমি আমার আলাপ করি যে আলাপগুলো আপনি একটু আগে বলেন যে সরকার চাইলে সবকিছু করতে পারে আমি এই প্রসঙ্গটা বলি দেখেন প্রত্যেকটা মানুষই চাইলে সবকিছু করতে পারে আমিও করতে পারি আমি ইচ্ছা করলে আমি এরকম করলাম কথা করলাম কিন্তু সবচেয়ে কম করতে পারে সরকার কারণ সরকারকে প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবদিহি করতে হয় আমার কিন্তু প্রত্যেকটা কাজের জন্য জনগণের জব জবাবদিহি করতে হয় না আমি যদি ঘরে মনে একা থাকি আমার কারো কাছে জবাব দিয়ে করতে হয় না আমি যদি ফ্যামিলির সঙ্গে বলি তাহলে আমার ফ্যামিলি মেম্বারদের কাছে জবাব দিয়ে করতে হয় আর কারো কাছে করতে হয় না আমি যদি রিক্সাওয়ার সঙ্গে দুর্ব্যবহার করি আমার রিক্সাওয়ার জবাব করতে হয় আর কারো কাছে করতে হয় না কিন্তু সরকারের প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবাব দিয়ে করতে হয় এবং এই জব দিয়ে করতে তারা রাজি বলেই তারা সরকারে যে বসেছি তাদেরকে হাতে পায়ে যারা বসে নাই ডক্টর ইউনুসকে তো আমি পায়ে ধরি নাই যে আপনি এখানে বসেন আর বসে বসে সমস্ত আবল তাবল কাজ করেন এটা আমি বলি নাই সমালোচনা করেন এইটা বলেছেন প্রথমে খুব খুশি ছিলাম পরে দেখি কি সমালোচনা করে সে শুনে না তাহলে এই সমালোচনা মানে কি পাই আমি সমালোচনাটা কেন করতেছি যে আপনি এই কাজটা ঠিক করছেন না এটা আপনাকে আমি শোনাচ্ছি আমি দূরের থেকে দেখছি আপনি কাজটা ঠিক করছেন না আপনি আপনাকে সংশোধন করবেন উনি ওদের সিদ্ধান্ত নিয়েছেন এই কথা বলার পরে আমি ঘুমের ওষুধ খাবো আমি কারোটা শুনবো না দেখবো না আমার থেকে ওইটা আমি তোমার এটা করো আবার ঘুমাই উনি ওই লাইনে গেছেন এটা একটা আধুনিক লাইন হতে পারে বিশ্বটা কি যে আওয়ামী লীগের যে অভিযোগটা ওরা দিয়েছেন দিতেই পারেন এই অভিযোগ আমরা আগে ধরবেন না বলে দেখছি মানুষের ঘরে আগুন লাগলো বলে আগুন সন্ত্রাস

উনি সুস্থতা আবার ভালো বুঝে কিন্তু আমার কাছে মনে হয় এইটা সুস্থতার পরিচয় বহন করে না আমরা এই অবস্থায় আছি একদম অসুস্থ লোকজন পুরো সমাজকে সুস্থ করতে চায় জামুকই এই দুঃখ কোথায় রাখবো ভাই তুমি পারো না এটা অনেক বটম লাইন তোমার কাছে ক্ষমতা দিয়েছি তোমার কাছে পুলিশ তোমার কাছে সমস্ত কিছু তোমার কাছে ফায়ার সার্ভিস সব তোমার কাছে তুমি দোষ দাও কার কাছে যে পড়াই গেছে

সাধারণ মানুষকে শীর্ষ অফিস হচ্ছে চব্বিশ তারিখ বিকাল পাঁচটায় তারপরে সারা কারো অফিস হয় নাই সচিবালয় বন্ধ পঁচিশ তারিখ সারাদিন সচিবালয় বন্ধ পঁচিশ তারিখ দিবাগত রাত দেড়টার সময় আগুন ধরছে লম্বা একটা বিল্ডিং এর দুই পাশে দুইটা আগুন ভাই ঘটনাটা কি তাহলে ভাগ্যিস কুকুর মারা গেছে কারণ কুকুর নিয়ে আপনি আগে থিড়ে দিতে পারেন যে কুকুরের লেজের মধ্যে টাইম বোম রাখানো ছিল কুকুর এখানে একটা ফুটাইছে ওইখানে যা একটা ফুটাইছে তাও হয় না কারণ এখানে ফুটলে তো সেই করে যাব তো ওইখানে কেমনি কেমন তাহলে কি কবুতর ফর্মুলা নেন যদি কবুতরের পায়ের মধ্যে আগে যেরকম চিঠি বেড়াই যাও পাখি বড় ধরে সেও কি কবুতরের মধ্যে

একটু একটা বেসিক প্রশ্ন করি যে তাহলে আমলা কোথা থেকে আসবে মানে আমরা তো যারা কাজ করছেন দীর্ঘদিন ধরে আমলা হয়েছেন